সনাতন কোনো ধর্ম নয়, হিন্দুদের কোনো ধর্মগ্রন্থেই সনাতন ধর্মের উল্লেখ পাওয়া যায় না। এই রকম নানান প্রকার বিভ্রান্তিকর কথাবার্তা বলে থাকেন অনেকেই। তো চলুন দেখা যাক আসলে কি সনাতন ধর্ম কি না। হিন্দুদের শাস্ত্র বেদ এবং গীতায় রয়েছে একমাত্র সনাতনই হচ্ছে ধর্ম। সনাতন কি? সনাতন শব্দের অর্থ হচ্ছে চিরন্তন, যা আছে, ছিল এবং থাকবে। তাহলে কি আছে, কি ছিল এবং কি থাকবে? একমাত্র পরমাত্মাই আছে, পরমাত্মাই ছিল এবং এই পৃথিবী ধ্বংস হয়ে গেলেও একমাত্র পরমাত্মা পরমাত্মাই থাকবে। এই পরমাত্মার ধর্ম যারা পালন করেন তারাই হচ্ছেন সনাতনী। গীতার অষ্টম অধ্যায়ের বিশ নম্বর শ্লোকে বলা হয়েছে, যে সনাতন অন্য অব্যক্তভাবে আছেন তিনি সমস্ত ভূত নষ্ট হইলেও বিনষ্ট হন না। তাহলে কি নষ্ট হবে? সমস্ত ভূত অর্থাৎ পৃথিবী ধ্বংস হয়ে গেলেও সনাতন বিনষ্ট হবে না, অর্থাৎ সনাতন হচ্ছেন চিরন্তন। এই চিরন্তনকে একমাত্র পরমাত্মাই হচ্ছেন চিরন্তন সত্য সনাতন। আবার গীতার দ্বিতীয় অধ্যায়ের বিশ নম্বর শ্লোকে কি বললেন ভগবান? গীতার দ্বিতীয় অধ্যায়ের বিশ নম্বর শ্লোকে বললেন, অজ নিত্য শাশ্বত অয়ম পুরাণ ন অন্যতে হন্য মানে শরীরে। ইনি অজ, নিত্য, শাশ্বত এবং পুরাণ, শরীরের বিনাশে ইহার বিনাশ হয় না। কার বিনাশ হয় না? শরীরের বিনাশে আত্মা এবং পরমাত্মার বিনাশ হয় না। তাহলে এখানে বলা হয়েছে, প্রথমে শ্লোকে বলা হয়েছে অজ নিত্য। তাহলে অজ মানে কি? অজ মানে হচ্ছে যা কখনো জন্মায় না। তাহলে ভগবান কি করেন? কখনো জন্মায় না। ভগবানের এখানে পরিচয় দিচ্ছেন যে ভগবান কখনো জন্মায় না। নিত্য, যা সর্বকালেই বিদ্যমান, যিনি জন্মায় না কিন্তু সর্বকালেই বিদ্যমান। শাশ্বত মানে অবিনশ্বর, যার কোনো নশ্বরতা বা ক্ষয় নেই। পুরাণ, তিনি সৃষ্টির আগে ও সংহারের পরেও বর্তমান থাকেন, অর্থাৎ তিনি চিরপুরাতন। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন যে নতুনের মাঝে চিরপুরাতন, তিনি একমাত্র চিরপুরাতন। এছাড়াও অথর্ববেদে বলা হয়েছে, ওম ভোগ্য ভবত্থ অন্ন অন্নম দত্ বহু যে দেব উতরাম উতরা বন্তম উপাসদৌ সনাতনম। বলছেন কি, সেই সনাতন পরমেশ্বরকে স্মরণকারী ব্যক্তি উত্তম ভোক্তা ও সুদীর্ঘকাল পর্যন্ত অন্ন আদিকে প্রাপ্ত করে পুষ্ট হয়ে থাকেন। তাহলে কাকে বলছেন? সেই সনাতন পরমেশ্বরকে। তাহলে পরমেশ্বরকে কি বলা হচ্ছে বেদে? সনাতন। সেই সনাতন, এই যে পরমেশ্বর, এই পরমেশ্বরই হচ্ছেন সনাতন। আবার মনুস্মৃতি, মনুস্মৃতিতে বলা হয়েছে কি? মনুস্মৃতিতে বলা হয়েছে প্রিয়ম চ ন অনৃত্যম ব্রূয়াদেশ ধর্ম সনাতন, অর্থাৎ অপরের হিতকর প্রিয় সত্য কথা বলিবে, অপ্রিয় সত্য কথা বলিবে না, যাহা লোকের মর্মভেদ করে এরকম কথা বলিবে না। অপরের মানে অপরকে প্রসন্ন করার জন্য কখনো আবার মিথ্যা কথা বলবে না, ইহাই সনাতন ধর্ম। কোথায় বলা হয়েছে? মনুস্মৃতিতে বলা হয়েছে। তাহলে আমি দেখালাম যে আমাদের মানে ধর্মশাস্ত্রে সনাতন যে একমাত্র ধর্ম, সেটি আমাদের বেদ এবং গীতা তথা মনুস্মৃতিতে বলা হয়েছে। এছাড়াও শ্রীমদ্ ভগবদ গীতার এগারো নম্বর অধ্যায়ের আঠারো নম্বর শ্লোকেও ভগবান বললেন যে, এখানে বলা হয়েছে তুমি পরম অক্ষর জ্ঞাতব্য, তুমি এই বিশ্বের পরম আশ্রয়, তুমি অব্যয় ও শাশ্বত ধর্মের পালক, তুমি সনাতন পুরুষ। ভগবানকে বলতেছে যে তুমি সনাতন পুরুষ, তিনি কি শাশ্বত ধর্মের পালক। শাশ্বত ধর্মের পালক কি? শাশ্বত কি? শাশ্বত পরমাত্মাই হচ্ছেন শাশ্বত। আমাদের ভিতরে এই আত্মা রয়েছে এবং পরমাত্মা রয়েছে। এই আত্মা এবং পরমাত্মার ধর্মই হচ্ছে সনাতন ধর্ম। এই আত্মা এবং পরমাত্মাই হচ্ছে শাশ্বত সনাতন। এই যে গীতায় সুন্দরভাবে বারবার বলা হয়েছে যে সনাতনকে পরমাত্মাই হচ্ছেন সনাতন। এই পরমাত্মার ধর্ম যারা পালন করেন তারাই হচ্ছেন সনাতনী। এখন বলতে পারেন যে হিন্দু ধর্ম, বাস্তবিক অর্থে হিন্দু ধর্ম এই শব্দটি আসলেই মানুষের দেয়া। প্রকৃতপক্ষে আমরা যারা আমাদের পূর্বপুরুষ ছিল আর্যাবর্তে অর্থাৎ ভারতবর্ষে, তাদেরকে আর্য বা সনাতনী হিসেবেই অবহিত করা হয়েছিল। আমরা সেই আর্যপুত্র সনাতনী। তাহলে এখন নিশ্চয়ই আর কোনো প্রশ্ন থাকতে পারে না যে সনাতন ধর্ম কথাটি সনাতনীদের কোন ধর্মগ্রন্থে রয়েছে? সনাতন যে একমাত্র ধর্ম, এটি সনাতনীদের বেদ এবং গীতা, মনুস্মৃতি, মহাভারতেও রয়েছে। আসুন আমরা সঠিকভাবে শ্রীমদ্ ভগবদ গীতার চর্চা করি এবং শ্রীমদ্ ভগবদ গীতায় কি বলা হয়েছে তা আমরা উপলব্ধি করি এবং সত্য সুন্দর সনাতনকে পালন করি। সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ওম শান্তি।